ওর ড্যামেজ হয়েছে পুরো এই জায়গাটায়, এই যে দেখো এই জায়গাটায় ড্যামেজটা হয়েছে। হাই বন্ধুরা, good morning, welcome to my new blog. তো এখন ব্লগটা শুরু করছি, এখন বাজে ঘড়িতে নটা। তো আজকে আমাদের কি রান্না হচ্ছে বৌদি? কি রান্না হচ্ছে?
আপাতত রান্না বন্ধ আছে।
রান্না বন্ধ আছে। ব্রেকফাস্টে কি আছে বৌদি?
ওই যে তোমার ঘোড়ার মাথা,
ঘোড়ার মাথা? ঘোড়ার মাথা খাওয়া যায়? এইটা কি? এইটা কি? এইটা
এটা কি?
এইটা কি?
ওইটা মনার খাবার।
ও এ দেখো, এটা কি দেখো, তোমরা কি এটা দেখে বুঝতে পারছো এটা কি? এটার মধ্যে কিন্তু অনেক কিছু দেওয়া আছে, ঠিক আছে? তো এটা ও খায়। তো এই দেখো সকাল সকাল উঠে পড়েছে, আর উঠে এখন কি করছে দেখো, চুপচাপ একভাবে দেখো তাকিয়ে আছে। ওরে বাবা। তো ভাবছিলাম যে ব্রেকফাস্ট করব, তো এখন আর ব্রেকফাস্ট করবো না, এখন আমাদের রান্না শুরু হয়ে গেছে, তো একবারে ভাত খেয়ে নেবো। তো এখন আমাদের রান্না হচ্ছে, এদিকে হচ্ছে বেগুনের তরকারি আর ওদিকে সোয়াবিন। তো এইভাবে বেগুনের তরকারি তোমরা কি রান্না করো? দেখো পদ্ধতিটা কিন্তু পুরোপুরি আলাদা। আর এইভাবে বেগুনের তরকারি খেতে কিরম লাগে রে? এইভাবে সত্যি কথা বলতে দারুণ লাগে। আর তোমরা খেয়েছো কিনা জানি না, কিন্তু আমি অনেকবারই খেয়েছি, হেব্বি লাগে। আর এটা নতুনভাবে ও রান্না করে ইউনিক স্টাইলে, ঠিক আছে? তো এটা সেই লাগে। আর ওদিকে এখন আমাদের সোয়াবিন রান্না হচ্ছে। তো এখনও আমাদের রান্না হয়নি, তাই একটু ছাদের দিকে আসলাম। আর ছাদে এসে কি বলবো, এত পরিমাণে রোদ, পুরো চোখ ছোট ছোট হয়ে যাচ্ছে। আর এখন মনে হচ্ছে সুরাটে পুরো গরম পড়ে গেছে, মানে পুরো বোঝা যাচ্ছে যে গরম পড়ে গেছে। জানুয়ারির আজকে ছাব্বিশ তারিখ, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়তো এত গরম পড়েনি, কিন্তু সুরাটে এত পরিমাণে গরম পড়ে গেছে কি বলবো, মানে ধারণার বাইরে, প্রচুর প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে। আর আজকে দেখো অবস্থাটা এই ছাদে। তো ওই ফ্ল্যাটটা দেখছো, ওই যে দূরে ফ্ল্যাটটা, ওইটা রং করা ছিল না, তো ওইটা এখন রং করছে, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আগে কীরকম লাগতো আর এখন একটু অন্যরকমই লাগছে, ইউনিক স্টাইল। আর এইদিকে আবার একটা নতুন ফ্ল্যাট হচ্ছে, দেখো ওই যে উপরে দেখা যাচ্ছে কাজ চলছে এখনো। তো আমাদের ফ্ল্যাটের এই যে বড় বড় দুটো ড্রাম দেখতে পাচ্ছ, এদিকে এটা হচ্ছে তোমার হাজার লিটারের, আর এটা হচ্ছে তোমার দু হাজার লিটারের। এটার ভিতরে এখন জল ভর্তি হচ্ছে, আওয়াজ শুনলে বুঝতে পারছো এটার ভিতরে কিন্তু এখন জল ভর্তি হচ্ছে। আর দেখো কত পরিমাণে এটার উপরে ধুলো জমে গেছে। আমি যদি একটা হাতে ছাপ্পা দিই, এ দেখো এই ছাপ্পাটা পুরো কিন্তু হয়ে যাবে। দেখো এর দেখো পুরো হাতের ছাপ বসে গেছে। আর আমার হাতের অবস্থাটা দেখো, হাতের অবস্থাটা দেখেছো, বোঝা যাচ্ছে না, কিন্তু হাতের অবস্থাটা একটু নোংরা হয়ে গেছে দেখো। তো এখন আমি চলে এসেছি ছাদের পুরোপুরি সাইডে। আর কেন এসেছি বলো তো, এত পরিমাণে রোদ লাগছে, ভালো লাগছে, সেজন্য এই সাইডে এসেছি। আর যাতে আমি ঠিকঠাকভাবে তোমাদের কথাটা বলতে পারি সিরিয়াসভাবে। কথাটা হচ্ছে কিরণদার সঙ্গে কিন্তু আমি অনেক ভিডিও করছি আর দেখেওছো কিরণদাকে। তো কিরণদার ভাইয়ের একটা দুর্ঘটনা ঘটেছিল বাড়িতে থাকায়, তো আমাকে ফোন করে বলেছিল, তো আমি আর যেতে পারিনি। তো ও সুরাটে কাজ করে, তো সেই জন্য আজকে আমি ভাবলাম যে ওর সাথে দেখা করে আসি। তো সেই জন্য আজকে আমি বিকালবেলা যাব আর ওর সাথে দেখা করব।
আর কিভাবে যে দুর্ঘটনা ঘটেছিল আর কি হয়েছিল পুরো ব্যাপারটা ওর থেকেই জানবো, আর কত জায়গায় যে মানে ড্যামেজ হয়ে গেছে সেটাও দেখবো। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে চলে এলাম বৌদিদের ঘরে। আর ও এইমাত্র চান করে আমার কাছে চলে এসছে, আর ও এখন বলছে যে আমাকে ঘুরতে নিয়ে চলো। বলো, তুমি ঘুরতে যাবে আমার সাথে? এইদিকে তুমি আমার সাথে ঘুরতে যাবে, তাহলে তোমার মা বাবার সাথে তুমি যাবে না? হ্যাঁ বৌদি, ওই যে বৌদি এখন জল খাচ্ছে, ঠিক আছে। এখন আমরা এই ঘরে এসেছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন একটু ঘুম পাচ্ছে, তো এখন একটু ঘুমিয়ে নিই বলো। তো এখন একটু ঘুমাবো, তারপরে বিকালবেলা তো বললামই যাবো। তো এখন চলে এসেছি কিরণ দাদের রুমে, আর এসে কি বলবো আমি নিজেই অবাক হয়ে গেছি, কারণ অর্পণকে আমি দু মাস আগে দেখেছি একরকম, আর দু মাস পরে দেখছি একরকম। তো দেখো ও আমার সামনেই বসে আছে। তো এই যে দেখো অর্পণ, আর ওর ড্যামেজ হয়েছে পুরো এই জায়গাটায়, এই যে দেখো এই জায়গাটায় ড্যামেজটা হয়েছে পুরো, মানে মাথার এই যে এই সামনেটা থেকে মানে পুরো ড্যামেজটা হয়েছে এইখান থেকে ধরে পুরো এই এতটা। আর এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটা একটু মানে ডিপ সেলাই হয়েছে, যার কারণে একটু টান রয়েছে, আর ভালো মলম দিলে এটা চলে যাবে, তাই তো ডাক্তার বলেছে নাকি?
হ্যাঁ।
আর এই জায়গাটা একটু ড্যামেজ হয়েছে এই জায়গাটায়। আর পায়ে কোথাও লেগেছে? পায়ে এই যে এই জায়গাটায় লেগেছে, পায়ে এই জায়গাটায়, আর এইখানটায়, এই জায়গাটাও ভালো ড্যামেজ হয়েছে। ভাই ব্যথা কীরকম লাগছিল তখন?
বিশাল।
আর কজন ছিলি গাড়িতে?
তিনজন।
তিনজন।
হ্যাঁ।
আর পড়লি কিভাবে?
মানে গাড়িটা নিয়ে বেরিয়েছি, এক হাত দূরে গেছি, একটুখানি বেরিয়ে গেছি, আর পিছন থেকে একটা ফোর হুইলার এসে মারলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিছনের জন প্রথমে ছিটকে পড়ে গেল, তারপরের জন আমার পিছনে যে ছিল সে আমার গাড়ির উপরে পড়লো, ডান দিক হয়ে গাড়িটা পড়লো, পুরো মানে রাস্তাতে একদম পুরো ঘষতে ঘষতে গেছে মুখটা।
হুম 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 ও, ওই জন্য তো পুরো এই জায়গাটা পুরো একদম মানে তোর পুরো এই জায়গাটা তো পুরো ক্র্যাচ হয়েছিল নাকি তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই ছবি আছে তোর কাছে?
হ্যাঁ আছে।
তো এখন মানে ডাক্তার বলেছে কতদিন লাগবে এটা ঠিক হতে? তাও
টাইম তো লাগবেই, অনেক বড় ক্ষত।
বলেছে
হ্যাঁ, মলম দিতে হবে, মলম দিতে দিতে আস্তে আস্তে চলে যাবে।
ডাক্তার চলে যাবে তাই তো?
হ্যাঁ।
মানে আগের মতো আবার একটু ফিরে আসবে তাই তো?
হ্যাঁ।
সত্যি খুব খারাপ লাগছে আমার নিজেরই, কারণ দু মাস আগে একরকম দেখেছি, দু মাস পরে একরকম দেখছি। পুরো এই জায়গাটা মানে কি বলবো, মানে সবারই তো একটু মানে নিজের মুখটা নিজের সবারই ভালো লাগে। তো এবার যদি কোনো একটু মানে ড্যামেজ হয়ে যায় বা কিছু হয়ে যায়, মানে একটু খারাপ লাগে, সবারই একটু মন থেকে খারাপ লাগে। চ এবার একটু ঘুরে আসি, মন মেজাজ তো খারাপ, দু তিন দিন ধরে এসছিস।
হুম।
তো এখন রুম থেকে বেরিয়ে গেছি, আর এখন একটু ওকে নিয়ে ঘুরে আসি, কারণ ও নিজেই বেরোয় না, কারণ লজ্জা লাগে ওর। তো এখন ওকে নিয়ে একটু ঘুরে আসি, ঠিক আছে চলো। তো কোথায় যাবো ভেবে পাচ্ছিলাম না, তাই চলে এসেছি এখন কাতার গ্রামে। আর এখানে অনেক দোকান আছে লাইন দিয়ে, তো এখন এখান থেকে আমরা মাঞ্চুরিয়ান খাবো। তো চলো যাই, যাচ্ছি ওই পারে, আর ওই যে মাঞ্চুরিয়ানের দোকান, ওই দোকান দিয়ে এখন আমরা খাবো। তো চলো যাওয়া যাক।
তো এখন আমরা বসে পড়েছি টেবিলে। তো এখন অর্ডার করে দিয়েছি মাঞ্চুরিয়ান। তো এদিকে বসে পড়েছে ও ওইদিকে, আর আমি এইদিকে। ওখানে দেখো অনেক ভিড় আছে, দোকানটা কিন্তু পুরো একদম কাতারগ্রাম দরজার সাইডে। এখানে প্রচুর পরিমাণে নয়েজ, তো এটা তোমরা একটু ম্যানেজ করে নিও। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা কতটা পরিমাণে মানে ভর্তি। তো এই হচ্ছে দোকানটা। আর এখন আমাদের দিয়ে গেছে এই যে বাঁধাকপির স্যালাড, কাঁচা বাঁধাকপি। ও আবার ভালো খায় কাঁচা বাঁধাকপি। তো এখন এইটাই দিয়ে গেছে, এখনও মাঞ্চুরিয়ান আসেনি। তো ওদিকে রেডি হচ্ছে মাঞ্চুরিয়ান। তো হাফ প্লেট অর্ডার করেছি মাঞ্চুরিয়ান, তো চলো আসবে তারপরে খাবো। আমাদের হাফ মাঞ্চুরিয়ান চলে এসছে, নে নে খাওয়া শুরু কর। ঠিক আছে তো, গরম গরম, আস্তে আস্তে খা। তো মাঞ্চুরিয়ানটা দেখো কিরকম বল, ঠিক আছে চলবে?
হুম।
আর এই যে দেখো, তুই ভাই ঘরে কোনোদিনও কাঁচা বাঁধাকপি খাস? আর দেখো মাঞ্চুরিয়ান খেলে কিন্তু এই যে কাঁচা বাঁধাকপি দেয় তো খাওয়ার জন্য, তো সেইগুলো দেখো কিভাবে খাচ্ছে ও। তো চলো এখন মাঞ্চুরিয়ান চলে এসছে, তো চলো খাওয়া যাক। আবার সঙ্গে দিয়েছে কাঁচা বাঁধাকপি, কাঁচা বাঁধাকপি এটার সাথে কিন্তু পুরো ভালোই লাগে খেতে। আর ও তো খেয়েই যাচ্ছে বাঁধাকপি, কাঁচা বাঁধাকপি খেয়ে যাচ্ছে তখন থেকে। ভাবো ঘরে কোনোদিনও খেয়েছিস কাঁচা বাঁধাকপি? তো এখন আমাদের মাঞ্চুরিয়ান খাওয়া হয়ে গেছে। আর অর্পণ বলছে যে আইসক্রিম খাবো চ, তো সেই জন্য ও এখন এখান থেকে আইসক্রিম কিনছে। তো এখন খাওয়া দাওয়ার পরে আবার একটা করে আইসক্রিম, মানে ব্যাপারটা পুরোপুরি জমে গেল। তো এই যে চলে এসেছে কুলপি, তো এখন এই কুলপিটা খাই আর হাঁটতে হাঁটতে রুমের দিকে যাই, চলো। তো এখন চলে এসেছি রুমে। আর রুমে এসে কি বলবো, মানে এতটা পরিমাণে গরম লাগছে ধারণার বাইরে। তো এখন রুমে এসেছি, তো দেখি কি রান্না হচ্ছে। তো এ কি রান্না হচ্ছে দা?
এই যে রুই মাছ, রুই মাছ, এই যে রুই,
কি রুই মাছ? মাথার সাইজটা দেখো রুই মাছের, বাপরে বাপ। আর পিসগুলো দেখি, পিসগুলো কিরকম করেছে।
এই যে এই যে
এগুলো কি রুই না কাতলা?
রুই রুই রুই, হ্যাঁ রুই মাছ, এই
রুই। এদিকে তেল গরম হয়ে গেছে, এখন মাছ ছাড়বে তাই তো? তো এখন মাছ চলে যাচ্ছে, মাছ ভাজা হচ্ছে, একটা একটা করে মাছ ভাজা হবে। আর দেখো কত মাছ নিয়ে এসছে দেখো আজকে। এটা কি দুবেলার মাছ?
হ্যাঁ সকালেরও মাছ আছে,
তো রাতে আর সকালের মাছ দুবেলার জন্য নিয়ে এসছে। তো আজকে খাওয়া দাওয়া হবে রাতে রুই মাছ দিয়ে। আর রুই মাছটা অতটাও বেশি ভালো লাগে না, কিন্তু সুরাটে কি বলতো এই মাছটা একটু মানে বেশি পাওয়া যায়, অন্য মাছগুলো পাওয়া যায় না। তো এই মাছটা আজকে আমাদের রান্না হচ্ছে। তো বৌদি কই? বৌদি,
ঘরে আছে।
বৌদি কি করছো?
এই ফোন দেখছিলাম।
আর বলো না, ওই যে অর্পণের না, মানে কি বলবো, এইখানে পুরো একদম মাথা পুরো ড্যামেজ হয়ে গেছে, আর এই জায়গাটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আমি তোমাকে ছবি দেখালে তুমি বুঝতে পারবে, ঠিক আছে? আর সুমনদা বললো নাকি তুমি ড্রাগন ফল নিয়ে এসছো।
এনেছি, তুমি খাবে?
ড্রাগন ফল কই, কোথায়?
দেখাচ্ছি, দাঁড়াও।
এই প্লাস্টিকে?
হুম, এনে রেখে দিয়েছি, সন্ধ্যেবেলা মার্কেটে গেছিলাম।
ওরে বাবা, এই দেখো ড্রাগন ফল।
স্ট্রবেরি এনেছি, খাবে?
আমি আমি কোনো সময় না এই ড্রাগন ফল খাইনি, আর এই ফার্স্ট টাইম এরকম হাতে নিয়ে দেখছি আর সামনে থেকে দেখছি আর কি। এর আগে আমি কোনোদিনও খাইনি বৌদি, সিরিয়াস, এর আগে কোনোদিনও আমি ড্রাগন ফল খাইনি। কেমন খেতে এটা?
খেয়ে দেখবা একবার।
কেমন খেতে? খেতে কেমন?
এটা সাদা, এটা মোটামুটি খারাপ না, ভালোই, কিন্তু যেটা লাল হয় সেটা আরো বেশি ভালো লাগে খেতে, কিন্তু এটা সাদা, এটা সাদা ভেতরে।
হ্যাঁ, এটা এটা কীরকম? এটা কীরকম? স্ট্রবেরি কোথায়? স্ট্রবেরি?
স্ট্রবেরিও আছে, আমি খাচ্ছিলাম একটু আগে।
ওরে বাবা,
এই দেখো,
তো অনেকগুলো স্ট্রবেরি।
হুম, তুমি খেয়ে দেখো, হালকা টক টক।
এগুলো খেতে কীরকম লাগে? হালকা টক টক।
হ্যাঁ, একটু খেয়ে দেখো।
আমি তো জানি স্ট্রবেরি মিষ্টি হয়,
না, স্ট্রবেরি মিষ্টি হয় না, হালকা টক টক।
মিষ্টি হয় না? তাহলে এই যে কে কে ফেকে দেয় ওগুলো দেখে মনে হয় ভালো নাকি?
ওটা দেখে মনে হয় না, কিন্তু এটা খেয়ে দেখো হালকা টক টক, মিষ্টি খুব একটা না। এটা
তো এটা এটা খাবো কি করে?
এটা তুমি এমনি খেতে পারো ধুয়ে।
ধুয়ে?
হুম, কিন্তু আমার এটা খুব বেশি ভালো লাগে নুন আর লঙ্কা দিয়ে, হালকা টক টক তো তাই।
দাঁড়াও ধুয়ে, তাহলে এটা আমি দাঁড়া এটা আমি ধুয়ে নিয়ে আসি, ঠিক আছে? ধুয়ে নিয়ে এসে খেয়ে দেখি। তো এইমাত্র ধুয়ে নিয়ে আসলাম, তো প্রথমবার টেস্ট করছি, দেখি এটার টেস্টটা কিরকম। টক তো,
আমি তো বললামই একটু টক, হালকা হালকা টক টক, কিন্তু ভালো লাগে খেতে।
বাপরে বাপ কি টক, কুলো এত টক হয় না। এই দেখো কে এসছে, তুই খাবি? তুমি খাও একটু, হাতে না হাতে না, এভাবে দেখো ওর মুখটা দেখো। আর একটু খা, একটু খা, পড়ে গেল তো।
আর খাবে না, আর খাবে না, এটা খায় না, এটা খায় না মাম্মা, এটা খায় না, এটা খায় না, ওটা খাও, কাকা দিচ্ছে ওটা খাও।
আর একটু খা, একটু খাও, একটু খাও। কেমন টক? টক টক। একটু খাও নাও। তো ওই ড্রাগন ফলটাতে কি করবে?
কি করবো, ওটা খাওয়ার জন্য নিচ্ছি, খাবো আমরা সবাই মিলে।
এটা কি হবে, জুস হবে না অন্য কিছু হবে?
এটা জুস হবে না, এটা এমনি কেটে খেয়ে নেবো।
এটা নাকি কেটে খাওয়া যায়, ঠিক আছে? তো আমি তো দেখেছি মানে জুস করে সবাই খায়, তো এটা বৌদি বলছে যে কেটে খাওয়া যায়। তো দেখি এটা কেটে খাবো, যেদিন কাটবে, যেদিন খাবে বৌদি সেদিন দেখবো একটুখানি খেয়ে যে কিরকম লাগে। তো এখন আমি এডিটিং করবো, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।